আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এসেছি নওগাঁর ডানা পার্কে। খুব সুন্দর একটি পার্ক, যেখানে ফ্যামিলি নিয়ে এনজয় করার মতো একটা জায়গা। অনেকদিন ধরে এই ডানা পার্কের নাম শুনেছি, বাট কখনো আসা হয়নি। ফাইনালি আজকে চলেই আসলাম। তো প্রথমে প্রবেশ করেই চোখে পড়বে এই দুইটা হরিণ। তারপর দেখলাম একটা চিতা বাঘ আমার জন্য বসে আছে। তার সাথে গিয়ে একটু ছবি টবি তুললাম। একদম তার কাছে যেতে পারিনি, কারণ নিচে কিছু পানি জমেছিল। আর এই পার্কটা মেইনলি বাচ্চাদের জন্য, বাচ্চারা এখানে অনেক এনজয় করতে পারবে। অনেকগুলো রাইডস আছে। রোহান তো পুরো পার্কটা ঘুরে ঘুরে খুবই এনজয় করছিল। এই পার্কে সুইমিং পুলও রয়েছে, যেখানে আমরা লাস্টের দিকে যাব। এখানে একটা ছোট্ট লেক, এর উপরে সুন্দর একটা ব্রিজ, এর উপরে আমি আর রোহান হাঁটতেছিলাম। নওগাঁ শহর থেকে একটু দূরে এই পার্কটা। গ্রামের মধ্যে খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। আর এই পার্কের টিকিটের মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। এই সুন্দর পার্কটাতে আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন, খুবই ভালো লাগবে। ছুটির দিনগুলোতে এখানে খুবই ভিড় হয়, আজকে মোটামুটি ফাঁকাই ছিল। এই পার্কে বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, কোনো রোদ গরম কিছুই ছিল না। আমার তো খুবই ভালো লাগছিল। এখানে একটা পরী কলস দিয়ে পানি ঢালছিল। আমি একটু মজা করে পানি নিয়ে মুখটা ধুয়ে নিলাম। আর পরীটার সাথে আমরা কিন্তু ফানি ভিডিও নিচ্ছিলাম। আর এই ভিডিওগুলো আপনারা আস্তে আস্তে সবগুলো দেখতে পারবেন। এপাশে কয়েকটা বুটিক্সের দোকান আছে। এখানে হাতের কাজের জামা থেকে শুরু করে ঘর সাজানো সবকিছু জিনিস রয়েছে। পাশেই আছে একটা ফুচকার দোকান। এই হচ্ছে ডানা, যার নামে এই পার্কটি নির্মাণ করা হয়েছে। কিন্তু জানেন, সে আর এই পৃথিবীতে নেই, শুধুই তার স্মৃতি রয়েছে। আল্লাহ যেন সবসময় তাকে ভালো রাখেন। তারপর এখানে সুন্দর একটা মিরর, আর মিরর দেখলে তো ভিডিও করাই লাগবে। এই পার্কের প্রতিটা জায়গা খুবই সুন্দর। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, নিরিবিলি একটা পরিবেশ, খুবই ভালো লাগছিল। অনেক ধরনের রাইডস আছে এখানে। অফ ডে গুলোতে বেশি ভিড় হয়। ভেবেছিলাম রাইডসগুলোতে উঠবো, বাট কোনো মানুষজন ছিল না, তাই আর উঠিনি। পাশেই একটা বড় নাগরদোলা। রোহান তো আজকে খুবই এনজয় করেছে, পুরো পার্কটা সে ঘুরেছে। আর এখানে একটা পরীর হাতের সাথে আমি হাতটা মিলানোর ট্রাই করছিলাম। বাই the way, এই পার্কের ভিতরে কিন্তু গেস্ট হাউসও আছে, চাইলে এখানে রাতে স্টে করা যাবে। তার জন্য অবশ্যই পে করতে হবে। গেস্ট হাউসের ভিতরের ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমি আর রোহান একটু ঘুরে ঘুরে দেখছিলাম। গেস্ট হাউসের এই সিঁড়িটাতে বসে বসে আমরা কিছু ছবি নিচ্ছিলাম। আর তখনই কিন্তু রোহানের আব্বু আমাদের সাথে মজা করছিল আর বলছিল, তোমরা ফ্রি ফ্রি ভিডিও করছো, ছবি তুলছো, এখানকার কি ভাড়া দিয়েছো, এই টাইপের মজা করতেছিল। এই গেস্ট হাউসের নামটা কিন্তু অনেক সুন্দর ছিল, রূপসী বাংলা। এখানে একটা ঘোড়া খুব জোরে কোথায় জানি দৌড়িয়ে যাওয়ার ট্রাই করতেছিল। আর এই যে মহিষ, উনি তো খুবই রেগে আছেন, যে কোনো সময় মেরে দিতেও পারে। ভয়ে ভয়ে তার কাছে গিয়ে একটু পোজ পাস দিয়ে ছবি তুলে নিলাম। জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরও কিছু করার নেই। তারপরও আপনাদের পার্কের এই সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিসগুলো ঘুরে ঘুরে দেখাতে হবে। বাই the way, এখানে কিন্তু একটা বিউটি পার্লারও আছে। আর এখানে আমি একটু দোলনায় মজা করে দোল খাচ্ছিলাম। তারপর দেখেন কত বড় একটা সাপ। কি ভাবছেন, রাসেল ভাইপার? নো, এটা সবার বন্ধু। সবাই আসে আর এর সাথে পিকচার তোলে। জানেন, আমি একটা এর সাথে ফানি ভিডিও বানিয়েছিলাম, আর যেটা এই পেজে আপলোড দিয়েছি, সেটা কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। প্রথমে কিন্তু আমি এর কাছে যেতে খুবই ভয় পাচ্ছিলাম, আস্তে আস্তে করে তার কাছে গেলাম। তারপর পোজ পাস দিয়ে ছবি তুললাম, কিছু ভিডিও করে নিলাম। তারপর চলে আসলাম বানর মামার কাছে। এখানে কিন্তু ছোট্ট একটা চিড়িয়াখানা আছে। কি সুন্দর ছোট্ট ছোট্ট কিউট কিউট খরগোশ, দেখতে খুবই সুন্দর লাগছিল। তারা কিন্তু খুবই লাফালাফি করছিল। মোটামুটি বড় ছিল পার্কটা। আমি সব জায়গা ঘুরে ঘুরে দেখছিলাম। এই জায়গাটা খুবই সুন্দর ছিল। এখান থেকে কিছু স্লো মোশন ভিডিও নিচ্ছিলাম। এখানে একটা অনেক বড় লেক, এই লেকে কিছু বোটও আছে। তারপর লেকের পাড়টা ঘোরাঘুরি করে সোজা চলে আসলাম এই ভাজাওয়ালা মামার কাছে। এখানে কয়েক রকমের ভাজা মাখা পাওয়া যাচ্ছিল, সাথে পেয়ারা মাখাও ছিল। রোহান খুব পেয়ারা মাখা পছন্দ করে, তাই কম ঝাল দিয়ে আমরা পেয়ারা মাখা নিয়ে নিলাম। আর এই মামার হাতের পেয়ারা মাখাটা খেতে কিন্তু অনেক মজার ছিল। আপনারা আসলে অবশ্যই এটা ট্রাই করবেন। এরপর সোজা হেঁটে চলে যাচ্ছিলাম সুইমিং পুলের দিকে। ইচ্ছা ছিল সুইমিং পুলে নামবো, কাপড়ও বেঁধে নিয়ে এসেছি, বাট অনেকগুলো মানুষ নেমেছিল, তাই আর নামি নাই। সুইমিং পুলটা কিন্তু ভালোই ছিল। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, পানিগুলো বেশ পরিষ্কার ছিল। পুলের ওপর থেকে ঝর্ণার মতো করে একটা পানি পড়তেছিল, আর বাচ্চারা দেখেন গোসল করছে আর কিভাবে এনজয় করতেছে। পুল দেখে আমার খুব নামতে ইচ্ছে করছিল, বাট হলো না। পাশেই ছিল একটা সুন্দর জায়গা, এখানে লেখা আছে I love ডানা পার্ক। আবার এখানে দোলনাও আছে। আমি তো দোলনা দেখে আবার দোল খেতে লাগি। দোলনায় দোল খেতে আমার ভালোই লাগে, সাথে রোহানও দোল খাচ্ছিল। জায়গাটা খুবই সুন্দর করে ডেকোরেশন করা আছে, খুব সুন্দর লাগছিল। আমি তো ঘুরে ঘুরে কিছু ভিডিও নিচ্ছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম। পুরো ওয়ালটা কৃত্রিম ফুল দিয়ে ডেকোরেশন করা ছিল, আর এই উপরে লেখা ছিল ডানা পার্ক। এখানে আমরা মা ছেলে খুব ভাব নিয়ে বসে ছবি তুলে নিচ্ছিলাম। আর এখানে আমি ওনার মতো করার ট্রাই করছিলাম, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। পরে আমরা এই রাইডগুলোতে উঠেছি, আর এখানে আমরা সবাই অনেক এনজয় করেছি। আমরা গোল গোল করে ঘুরছিলাম, খুবই মজা লাগছিল। রোহান আজকে এত এনজয় করেছে, সে এখানে এক একটা করে সবগুলো রাইডে উঠেছে। পুরো পার্কটা ঘুরলাম, আমরা অনেক মজা করলাম। তো আজকের মতো এ পর্যন্ত। এরপরে কিন্তু আমরা যাব আরেকটি সুন্দর জায়গায়, আর সেগুলো থাকবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।